বন্ধুরা, আজকের ভিডিওতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন KKR নতুন কি ভয়ঙ্কর ওপেনারকে পেলো, তার পাশাপাশি স্পেন্সার জনসন এবং হর্ষিত রানাকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। নীতিশ রানা কি বলেছিল KKR এর পিচ নিয়ে সেটাও বলবো। বরুণ চক্রবর্তী কেন তার টেস্ট খেলার স্বপ্ন পূরণ হবে না, কি বলছেন তিনি, KKR এর কি কালো আর গোল্ড জার্সিরা সত্যিই অপয়া, তার পাশাপাশি Umran মালিক কেন রুলড আউট হলো, অ্যাকচুয়াল রিজনটা কি, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলে দিই KKR কি ভয়ঙ্কর ওপেনার পেলো। এটা হচ্ছে KKR এর নতুন এবারে wicket keeper batsman Luvnith Sisodia. KKR যখন লুভিন সাসোডিয়া কিনেছিল তখন আমি জানতাম প্লেয়ারটা রেপুটেশন, প্লেয়ারটা হার্ড হিটিং ব্যাটসম্যান। এবং শুধু তাই নয়, আরসিবি যে কোচ ছিল এর আগে ব্যাটিং কোচ, তিনিও কিন্তু বলেছিলেন যে লুভিন সাসোডিয়া এর কিন্তু মধ্যে দক্ষতা আছে বড় বড় 6-4 মারার। এবং তিনি প্রমাণও করেছেন KKR এর প্র্যাকটিস সেশনে এবং প্রথম প্র্যাকটিস ম্যাচে ইনি কিন্তু বিধ্বংসী 6-4ও মেরেছেন। অর্থাৎ একটা জিনিস আপনাদেরকে বলে দিতে পারি, KKR অবশ্যই ওপেনিং পেয়ার চেষ্টা করছে প্রথমত সুনীল নারিন আর কুইন্টন ডিকক। যদি কুইন্টন ডিকক সুনীল নারিন না চলে তাহলে গুরবাজকে ট্রাই করতে পারে। যদি গুরবাজ আর ডিকক দুজনেই না চলে তাহলে কিন্তু লুভনীত সাসোডিয়া এই ভারতীয় প্লেয়ার এবং নারিনকে কিন্তু ট্রাই করে দেখতে পারে। এটা কিন্তু আমি আপনাদের কিন্তু পুরো একদম KKR insider update দিচ্ছি। তো অবশ্যই প্রথম choice de Kock, second Gurbaz, third Luvnith Sisodia. তো ভয়ঙ্কর প্লেয়ার কিন্তু, এবং আমি প্লেয়ারটাকে অবশ্যই চাইবো কোনো না কোনো ম্যাচে দেখতে যে কত ভালো পারফরমেন্স করে, কারণ নাম তো বড় হয়েছে আপাতত প্র্যাকটিসে, তো ওয়ান ম্যাচে কীরকম খেলে সেটা দেখার বিষয় আছে। তাহলে বন্ধুরা এবারে বলি KKR এর জন্য গুড নিউজ, স্পেন্সার জনসন চলে এসেছে। আমি বলেছিলাম গতকালের ভিডিওতে স্পেন্সার জনসন আজকে রাত্রি, কালকের মানে ইয়েস্টারডে নাইটে চলে আসবে, তো চলে এসেছে। আজকে কিন্তু বরুণ আর হর্ষিত চলে আসবে, অর্থাৎ আজকে হচ্ছে 17 তারিখ, আর ওই 3-4 দিন প্র্যাকটিসে, এবং দরকার নেই বরুণ হর্ষিত কম প্র্যাকটিস করলেও চলবে, কারণ তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসেছে, তাই তারা প্র্যাকটিসের মধ্যেই আছে। তো বরুণ আর হর্ষিত আজকে চলে আসবে, কালকে দিয়ে তারা প্র্যাকটিস চালু করবে, তারা পুরোপুরি তৈরি। স্পেন্সার জনসন, হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী এসে এইবার পুরোপুরি হলো KKR হেতাইয়ার, এবং সত্যি KKR তৈয়ার আছে। তো বন্ধুরা এইবার আমি বলি, আমার খুবই ভাগ্য ভালো যে আমার প্রায় 95% যারা ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার্স, তারা সবাই কিন্তু অ্যাটলিস্ট সভ্য, তারা খেলা সম্বন্ধে বোঝে। কারণ আমি যখন KKR এর পিচ নিয়ে আপডেট দিয়েছিলাম, আমি বলেছিলাম যে KKRই একমাত্র যারা আইপিএল দল, যারা ইডেন গার্ডেনে, যারা হোম পিচ থেকে হেল্প পায় না। এবং আমি এটাও বলেছিলাম যে যখন KKR এর কোচিং স্টাফ বলেছিল যে একটু বাচ্চাদের দেখবেন, ইডেন গার্ডেনের যে পিচ তৈরি করে পিচ অপারেটর, তিনি পরিষ্কার বলে দিয়েছে যে তোমরা এত কোটি টাকা দিয়ে প্লেয়ার কিনেছো, প্লেয়ারদেরকে ভালো খেলতে বলো। তো এটা বলার পরে আমাকে দু একজনই লিখেছে, দাদা তুমি এটা ভুলভাল ইনফরমেশন দিচ্ছ, এটা হতেই পারে না। তো আমি সত্যি বলতে আমি জানি এরা KKR supporter নয়, আর সাপোর্টার হোক বা না হোক আমার কাছে সঠিক ইনফরমেশনটা দেওয়া। আমার এই ইনফরমেশনটাকে ভুল বলার আগে না নিজেরা গুগল গিয়ে একবার চেক করে নিতে পারেন। এবং KKR খেলা নীতিশ রানা তিনি পর্যন্ত একবার রেগে গেছিলেন, রেগে মেগে বলেছিলেন যে আমি এইটুকুনি বলতে পারি আইপিএলের সমস্ত দল নিজের হোম অ্যাডভান্টেজ পায়, শুধুমাত্র KKR থেকে এই এক্সপিরিয়েন্সটা আমি করতে পারিনি। মানে KKRই শুধু একমাত্র দল যারা হোম অ্যাডভান্টেজ পায় না। তো এটা আমি বলছি না, এটা নীতিশ রানাও বলছে। এবং কোনোদিন কি আপনি ইডেন গার্ডেনে নেমে ইডেন গার্ডেনের পিচ দেখেছেন? তাহলে না দেখে এত কথা বলার তো আমি মনে করি কোনো দরকারই নেই ভাই। বিশ্বাস না হলে গুগলে গিয়ে চেক করে নিতে পারেন ভুলভাল ইনফরমেশন বলার আগে থেকে। তো আমার ভাগ্য ভালো যে আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার্সই ভদ্র, দু একজনই আছে যারা একটুখানি মানে খেলা কম বোঝে, বেশি নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করে, তারা বুঝে গেছে। কারণ এটা আমি বলছি না, নীতিশ রানা পর্যন্ত বলে গেছে যে KKRই শুধু একমাত্র দল যারা হোম অ্যাডভান্টেজ পায় না। তাহলে বন্ধুরা এইবারে বলি, বরুণ চক্রবর্তী তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আমার সত্যি টেস্ট খেলার ইচ্ছা আছে, কিন্তু আমার বোলিং টেস্টের জন্য সুটেবল নয়, কারণ আমি যেরকম জোরে বল করার চেষ্টা করি এটা কিন্তু আমি টেস্টে 15 থেকে 10 ওভার পরে হাঁপিয়ে যাব। তাই আমি একদিনে 15 থেকে 10 ওভারের বেশি বল করতে পারবো না, যেটা আমি মনে করি যে আমার হোয়াইট বল ক্রিকেটের জন্য ঠিক আছে, রেড বল ক্রিকেটের জন্য আমি অত কমফোর্টেবল নয়। তো আমি বলবো বরুণ চক্রবর্তী অবশ্যই আমি মনে করি টেস্ট ম্যাচ খেলতে পারে, অসম্ভব নয়, কিন্তু বরুণ চক্রবর্তীকে তার জন্য কিন্তু একটু প্র্যাকটিস আর একটু বেশি স্ট্রেংথ স্ট্যামিনা বাড়াতে হবে। তো বরুণ চক্রবর্তী যথেষ্ট ভালো বোলার, নিজের ওপর কনফিডেন্স পাওয়া দরকার আশা করি বরুণ চক্রবর্তীর। তো আমি আশা করছি বরুণ চক্রবর্তীকে কোনো না কোনো দিন অবশ্যই টেস্ট ম্যাচে দেখতে পারবো, কারণ বরুণ চক্রবর্তী এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ার গো টু স্পিন বোলার। এমন গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা কুলদীপ যাদবের থেকেও বেশি বরুণ চক্রবর্তীকে ভরসা করে দিয়েছে। তো এর থেকে বোঝা যাচ্ছে বর্তমানে কিন্তু ভারতের গো টু এবং ভরসাযোগ্য বোলার বরুণ চক্রবর্তী, এবং অবশ্যই তিনি টেস্টে খেলতে পারবেন, তার উপর নিজের উপর কিন্তু কনফিডেন্স রাখা দরকার। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, আপনারা সবাই আমাকে বলছেন দাদা KKR কি সত্যি কালো আর গোল্ড জার্সি অ্যাওয়ে ম্যাচের জন্য বানিয়েছে? তো বলে রাখছি হ্যাঁ, এটা কিন্তু সত্যি। তো অনেকেই বলছে এটা নাকি অপয়া জার্সি। তো দেখুন, আমি এটা বলবো না পয়া কি অপয়া, সুপারস্টিশিয়াস অনেকেরই কাজ করে। তবে আমি এটুকুই বলতে পারবো, যতদিন এই কালো আর গোল্ড জার্সি ছিল KKR, ততদিন KKR কিন্তু টেবিলের লাস্টের দিকে শেষ করতো, এবং যবে থেকে KKR জার্সিতে পার্পেল আর গোল্ড চালু করেছে তবে থেকে কিন্তু KKR আর কোনো জীবনে IPL এর অ্যাটলিস্ট লাস্টের দিকে শেষ করেনি। তাই হতে পারে পয়া অপয়া, সেটা আমি বলতে চাই না এবং বলছিও না, তবে এটা কিন্তু সত্যিকারের যতদিন কালো আর গোল্ড জার্সি ছিল KKR, ততদিন কিন্তু KKR অত ভালো পারফরমেন্স করতে পারেনি। তো আমি মনে করি KKR ঠিক আছে একটা দুটো ম্যাচ কালো জার্সি কালো গোল্ড জার্সি পরে দেখতেই পারে যে ম্যাচ জিতছে না হারছে, যদি হারে তাহলে আর কালো গোল্ড জার্সি পরার দরকার নেই, কারণ ম্যাচ যেটা ইম্পর্টেন্ট, জার্সির কালার কি সেটা ইম্পর্টেন্ট নয়, জার্সিতে KKR লোগো আছে, কলকাতার লোগো আছে, ওটাই ইম্পর্টেন্ট। তো এটা আমি মনে করি। তাহলে বন্ধুরা এবারে বলি, আমরা সবাই জেনেছি যে Umran মালিক তিনি কিন্তু রুলড আউট হয়ে গেছেন, তার বদলে চেতন সাকারিয়া তিনি তাকে যে নেট বল হিসেবে নিয়েছিল তাকে এবার স্কোয়াডে নিয়ে নিয়েছে। তো চেতন সাকারিয়ার জন্য best of luck, all the best. বাঁহাতি পেস বোলার আমি আশা করবো KKR জন্য সুযোগ পেলে ভালো বল করবে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করছেন দাদা Umran মালিকের কী হয়েছে একটু বলুন। আমি আগেও বলেছিলাম যে Umran মালিকের কিন্তু একটা হিপ ইঞ্জুরি আছে, হিপ মানে থাইয়ের দিকে।
ফ্র্যাকচার ছিল। তো এনসিএর তিনি রিপোর্ট সমস্তটাই করেছেন, তো সেই রিপোর্ট কিন্তু তার ফ্র্যাকচারটা ঠিক হয়নি এখন অবধি। সেই কারণেই কিন্তু Umran Malik IPL 2025 থেকে রুলড আউট হয়ে গেছেন, কারণ তার হিপ ফ্র্যাকচার আছে, তার এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো এটা সুস্থ হতে মিনিমাম এখনও 3 মাস টাইম লাগবে। তো 3 মাসে তো আইপিএল শেষ, সেই কারণে রুলড আউট। তো আশা করবো খুবই তাড়াতাড়ি Umran মালিক নিজেকে সুস্থ করে তার জীবনের সেরা পারফরমেন্সটা দিক। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। আসলে সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।